আচ্ছা, RSS সবচেয়ে মজার কথা হচ্ছে ওরা বলে আমরা রাজনৈতিক দল নয়, আর দুই হচ্ছে ওরা বলে ঘোষিত, এবার রাজনীতি এরা ভোটের অংশগ্রহণ করে না। অথচ তুমি নিজেই বলছো ছাব্বিশের নির্বাচনে, হ্যাঁ এই যে ছাব্বিশের নির্বাচন, তাহলে এরা তো ক্যামাফ্লেজ, এই যে যারা পর্দার আড়ালে করে।
কিন্তু ওরাই তো ভোটটা করাবে।
দেখো সে শূর্পণখার কথা মনে আছে, হ্যাঁ, আবার তোমার ওই সোনার হরিণ মনে আছে, তো মহাভারতেই রামায়ণে সব আছে অনেক, যেখানে দাঁড়িয়ে আমাদের পৌরাণিক গল্পগুলোতে আছে, যেখানে ভেক ধরে ভেষ পাল্টে আসে।
হুম।
তাহলে যেহেতু বিজেপি জানে সরাসরি বিজেপি হিসেবে তারা উপস্থিত হলে হবে না, তখন আদতে তারা আমরা রাজনৈতিক নই, আমরা হচ্ছি ধর্ম, আমরা হচ্ছি সামাজিক সংগঠন, কিন্তু আমরা জানি কে প্রধানমন্ত্রী হবে থেকে কে মণ্ডল সভাপতি হবে, কে ভোটে দাঁড়াবে, কীভাবে ভোট হবে, ভোটার লিস্ট কী হবে, কী বলে পান্না প্রমুখ কী হবে, এসব মোহন ভাগবত এসে সাতান্নটা সংগঠনকে দেখে শিখিয়ে দিয়েছেন। তোমাকে নাম জিজ্ঞেস করে সাতান্ন সংগঠনের নাম বলতে পারবে না। তার মানে RSS বিভিন্ন মুখে কাজ করে, বিভিন্ন রূপে কাজ করে, বিভিন্ন সংগঠনের মধ্যে কাজ করে। এবার আমরা যা কীভাবে রুখবো সেটা আমাদের পার্টি কংগ্রেস এটা একটা মুখ্য আলোচ্য বস্তু।
হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্র। হরিয়ানা, দিল্লি।